এবং আমরা আশা করব আপনারা সবাই উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানকে আরো বেগবান, সার্থক এবং সুন্দর করবেন। এবং আমরা দেখতে পাচ্ছি ফটো সেশনের যে পর্ব, ফটো সেশনের পর্ব চলতেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এলাকার মানুষের যেই ধরনের জনস্রোত, যেই ধরনের আগ্রহ, এটা অবশ্যই আমরা দেখি খুবই খুশি, আমরা খুবই আনন্দিত। আমরা চাচ্ছি যে এমপি সাহেব মহোদয় এমপি সাহেব মহোদয় থাকা অবস্থায় এমপি সাহেব মহোদয় থাকা অবস্থায় আমরা অনুষ্ঠান করে দেব। ভাইয়া, বিশেষভাবে যারা আজকের অনুষ্ঠানে যারা পারফর্মার তাদেরকে আমি কর্ডিয়ালি ভাবে রিকোয়েস্ট করবো, এমপি সাহেব মহোদয় সাহেব থাকা অবস্থায় আপনারা কিছু আপনাদের যেই পারফরমেন্স রয়েছে বা যার মাধ্যমে আপনারা জনগণকে আনন্দিত করবেন, ওই সমস্ত বিষয় আপনারা এক্সিবিশন করবেন। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো। আমরা দেখতে পাচ্ছি এমপি সাহেব মহোদয়ের যে সর্বোচ্চ আন্তরিকতা, সর্বোচ্চ সৌজন্যবোধ, উনি সবাইকে অত্র বিদ্যালয়ের প্রত্যেক স্টুডেন্টকে ধরে ধরে গুনে গুনে প্রত্যেককে চকলেট বিলি করতেছেন। অবশ্যই এতে প্রমাণ করে Mister Delwar Mister Delwar Delwar is requested to arrange this program. So let's start have Delwar Singh.
ধন্যবাদ জনাব আবুল কাউসারকে। আমরা আসলে আনন্দের জন্য এখানে আসা, আনন্দের পাশাপাশি প্রতিশ্রুতিমূলক কিছু কাজ করা, উন্নয়নের ধারাগুলো উন্নয়নের হবে, উন্নয়নের দ্বারা এই দেশ সুন্দর হবে। তাই সেই উন্নয়নের প্রতিশ্রুতি বাণী নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, আমাদের সকলের প্রিয় মানুষ, সোনারগাঁয়ের উন্নয়নের রূপকার, আমাদের সবচেয়ে সবচেয়ে কাছের মানুষ, আমাদের বন্ধুসুলভ মানুষ, আমাদের অভিভাবক, যাকে আমরা নানান গুণে নানান গুণান্বিত করে নানান বিশ্লেষণে বিশ্লেষণ করতে পারি, সেই বিশ্লেষণ থেকে একটা মানুষের ওই।
একজন সাদা মনের মানুষ অধিকারী। আমাদের আজকের অনুষ্ঠানের আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব লিয়াকত হোসেন খোকা এমপি মহোদয় আমাদের আজকের অনুষ্ঠানে এসেছে এবং বাচ্চাদের মাঝে এসে বাচ্চাদের শিশু সুলভ আচরণ, সেই চকলেট বিতরণ করে যাচ্ছেন। আমরা সকলে একটু এমপি সাহেবের জন্য জোড়ালাটা করা যাচ্ছে সকলে। আছে সব শিশুরই পিতা, সব শিশুরই অন্তরে এই বাণীকে যখন সামনে নিয়ে এগিয়ে যাচ্ছেন, তাই প্রতিটি শিশুকে উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দ দেওয়ার জন্য, তাদের শিক্ষামূলক কাজে এগিয়ে দেওয়ার জন্য সমাজকে সুন্দর এবং মাদক মুক্ত করার ক্ষেত্রে যারা অকান্ত শ্রম করেন, অকান্ত মেধা দিয়ে যান, এই সমাজকে সুন্দর করেন, সেটা হলো আমাদের এই এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, রাজনৈতিক ব্যক্তি রয়েছেন, পাশাপাশি প্রশাসনের যারা রয়েছেন, আমাদের সকলে একত্র হয়ে এই দেশটাকে সুন্দর করার চেষ্টা করছি। আর আজকের এই দ্বিতীয় অনুষ্ঠান মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা আপনাদের এখানে এসে আপনাদেরকে মনকে আনন্দ দিবে গানের সুরে সুরে, এবং আমরা সেই গানের সুরে সুরে হারিয়ে যাব অন্য একটা জগতে। আপনাদের এখানে খুদে গানের শিল্পী বেলা কিন্তু উপস্থিত হয়েছেন, বেলার জন্য করতে হবে।